সুপ্রিয় দর্শক, ফুলপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার ফুলেল শুভেচ্ছা। আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এলাম একটি ফুল বাগিচায়। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা গাঢ় গোলাপি ফুল, এটাকে বলা হয় নয়নতারা ফুল। এই নয়নতারা ফুল এর মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে, বিভিন্ন প্রজাতি হয়ে থাকে। এই ফুলগুলি বানানো খুবই সহজ। ফুলগুলি যখন শুকিয়ে ঝরে যায় তখন এই ফুলের গোড়া দিয়ে একটি বীজ হয়। সেই বীজ পেকে মাটিতে পড়েই আপনা আপনি গাছ হয়ে যায়। আপনারা যদি একটু যত্ন করেন তাহলে আপনারা এই ফুল সহজে বানাতে পারেন। এটা খুব সহজেই এই ফুল গাছ হয়ে যায়। তো আমি এই মুহূর্তে যে ফুল গাছের কাছে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে গোপালগঞ্জের কোটালীপাড়া ১ নং বাগানোত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবনের সামনেই এই ফুল বাগিচা। আমি চলে এলাম এই ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আমি মনে করি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগারই কথা, ফুলকে কেনা ভালোবাসে সবাই। ফুলকে বেশি বেশি করে ভালোবাসুন, ফুল গাছ রোপণ করুন, বাড়ির সৌন্দর্য ভালো রাখুন, মন ভালো রাখুন। মন ভালো রাখতে হলে একমাত্র ফুলই হচ্ছে অবলম্বন। তো আপনারা একটা কথা মনে রাখবেন, মনের সঙ্গে দেহের একটা সম্পর্ক রয়ে গেছে। মন ভালো থাকলে শরীর সুস্থ থাকে, একথা আমাদের সবার মনে রাখতে হবে। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে যুক্ত থাকার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।